তারপর মাল ডেলিভারি করে দিলে মাল আপনার বাসায় যাবে, ফিটিং কমপ্লিট হবে, তারপর টাকা দিবেন। কাঠের ফার্নিচার থেকে শুরু করে বোর্ডের ফার্নিচার সব কিন্তু পেয়ে যাবেন।
পাওয়া যায়।
আমরা নেক্সট ভিডিওতে বোর্ডের ফার্নিচারগুলো সব সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট দেখায় দিব। আবার এটার সাথে 5টা কুশল বালিশও দিয়ে দিব, একদম পিওর সেগুন কাঠ ভাই, যাচাই বাছাই করে নেবেন।
দেখেন
আপনি যদি এই স্ট্রাকচারগুলো দেখেন, এগুলোও কিন্তু কোনো মিক্স নাই ভাই, একদম পিওর সেগুন কাঠ।
খুবই চমৎকার দেখেন।
সাথে টি টেবিল থাকবে, টি টেবিলের সাথে 10 মিলি গ্লাসও। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে ৬,০০০ টাকায় সোফা সেট কালেকশন দেখাবো এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছে রোমান ভাই। রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি ৬,০০০ টাকায় সোফা সেট দিবেন ভাই?
ভাই আজকে ঈদ ধামাকা অফারে মাত্র ৬,০০০ টাকায় সোফা সেট দিব ভাই, মাত্র ৬,০০০ টাকায়।
মাত্র ৬,০০০ টাকায়? দেখি সারা বাংলাদেশে ডেলিভারি।
ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তাহলে পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। মাত্র ৬,০০০ টাকায় পেয়ে যাবেন হচ্ছে sofa set. সোফা সেট কি ৫ সিটে থাকবে ভাই?
5 সিটের থাকবে ভাই।
আচ্ছা, ৫ সিটে থাকবে। তো শুরুতে আপনাদের লোকেশনটা বলে দিও।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে খুবই সিম্পল, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা, রাস্তার পাশে আমাদের শোরুমটা অবস্থিত।
ও আচ্ছা, তো ভিউয়ার্সদের একটু বিস্তারিত দেখায় দেন ভাই।
ভাই প্রথমে আমরা একটা পিস্তল মডেলের সোফা সেট দেখাবো।
পিস্তল মডেলের,
পিস্তল মডেলের 221 5 পিসের সেগুন কাঠের লেকার বানিশ করা ভাই, সেগুন কাঠের লেকার বানিশ করা,
আচ্ছা সেগুন কাঠের থাকবে এটা। দেখেন ভিউয়ার্স, সেগুন কাঠের লেকার বার্নিশ করা হচ্ছে। সোফা সেট থাকতেছে ৫ সিটের, সাথে টি টেবিলও থাকতেছে,
5 সিটের, সাথে টি টেবিল থাকবে, টি টেবিলের সাথে 10 মিলি গ্লাসও থাকবে ভাই, 10 মিলি গ্লাস থাকবে,
10 মিলি গ্লাসও থাকবে। দেখেন খুবই চমৎকার ডিজাইন করা, সম্পূর্ণ সেগুন কাঠ থাকবে ভাই।
সম্পূর্ণ সেগুন কাঠ থাকবে, কোনো মিক্স থাকবে না।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
গ্যারান্টি 20 বছরের ঘুণ পোকার জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন ভাই, একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
লিখিত গ্যারান্টি থাকবে। দেখেন খুবই চমৎকার ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেনের কাজ করা আছে, হাতলগুলো খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ফোমগুলো ভাই আলাদা ফোমগুলো দিয়ে দিবেন আপনারা।
ফোমগুলো আলাদা। আর ডিজাইনগুলো যদি একটু দেখান ভাই, এগুলো কিন্তু পিতল বসানো আছে, একদম অরিজিনাল পিতল।
দেখেন অরিজিনালি একদম পিতল করে দেখেন কতটা কাট করা আছে, খুবই সুন্দর, একেবারে স্মার্ট হচ্ছে একটা সেগুন কাঠের সোফা সেট থাকতেছে।
আর পায়াগুলো যদি দেখান, পায়াগুলো টল করা আছে ভাই।
পায়াগুলা দেখেন ভিউয়ার্স, স্টোন করা পায়া থাকতেছে, খুবই চমৎকার। দেখেন ৫ সিটের এই সোফা সেটটা থাকতেছে। এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে ভাই, মাত্র ৪৫,০০০ টাকা, ৪৫,০০০ টাকা ভাই।
আচ্ছা, এটা থাকবে ৪৫,০০০ টাকা।
ঈদ ধামাকা অফার থাকবে এটার উপর ভাই, ঈদ ধামাকাও চলবে ভাই।
আচ্ছা, ঈদ ধামাকাও দিচ্ছেন এটাতে। আচ্ছা, এটাতে ঈদ ধামাকা কি আছে ভাই?
৩,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৪২,০০০ টাকা, মাত্র ৪২,০০০ টাকা এই সোফা সেট আপনারা নিয়ে নিতে পারবেন।
৪২,০০০ টাকা দিবেন এটা। মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখেন চমৎকার এই সেগুন কাঠের সোফা সেট, ৫ সিটের টি টেবিল সহ মাত্র ৪২,০০০ টাকায় সমগ্র বাংলাদেশে ডেলিভারি হবে।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
ভিউয়ার্স, আমরা হচ্ছে ডেলিভারি কিভাবে করে প্রসেসটা আমরা পরে জেনে নিব। এদিকে একটা sofa দেখতেছি, খুবই চমৎকার একটা sofa, এটাও সেগুন কাঠের থাকবে ভাই,
এটাও সেগুন কাঠের, এটা খুবই সিম্পলের মধ্যে, যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই সোফা সেটটা। এটাও 2 2 1 থাকবে, 5 পিস,
৫ পিস, 2 2 1 ৫ পিস থাকবে।
সাথে একটা টি টেবিলও থাকবে, গ্লাসও থাকবে। গ্লাসটা এখন নাই, আমরা ডেলিভারির সময় দিয়ে দিব।
খুবই চমৎকার। দেখেন এই সোফা সেটটা কিন্তু টি টেবিল সহ থাকতেছে, 10 মিলি গ্লাস থাকবে, ফোমগুলো কি ভাই আপনারা দিয়ে দিবেন?
ফোম যদি আপনি নিতে চান আমাদের থেকে আমি দিয়ে দিব, সমস্যা নাই। আর আপনি চাইলে বাইরে থেকেও কিনে নিতে পারবেন।
বাইরে থেকে চাইলে ইচ্ছা মতো ফোম কিনে নিতে পারবে।
জি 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 জি,
এখন আপনি যে প্রাইসটা দিচ্ছেন এই প্রাইসে কি ফোম অ্যাড করা আছে না ফোম ছাড়া?
অ্যাড ফোম ছাড়া, ফোম ছাড়া।
এটা ফোম ছাড়া। আচ্ছা আচ্ছা, সেই ফোম নিতে গেলে আলোচনা সাপেক্ষে।
জি জি জি,
ওকে, চমৎকার। এই সোফা সেটটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
43,000 টাকায়। এটা থেকে ভাই ঈদ ধামাকা নাই?
এটার উপর 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 40,000 টাকা।
40,000 টাকায়। চমৎকার দেখেন ভিউয়ার্স, 5 সিটের সোফা সেটটা সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠ ভাই, সেগুন কাঠ তো
একদম পিওর সেগুন কাঠ ভাই, যাচাই বাছাই করে নেবেন। আপনি যদি এই স্ট্রাকচার গুলো দেখেন, এগুলোও কিন্তু কোনো মিক্স নাই ভাই, একদম পিওর সেগুন কাঠ, পিওর সেগুন, কোনো মিক্স নাই।
খুবই চমৎকার দেখেন, পিওর সেগুন, কোথাও কোনো মিক্স নাই, টোটাল বডিটাই
আর এটাও কিন্তু লেকার পলিশ করা আছে, আপনারা চাইলে কিন্তু এটা হ্যান্ড বানিশও করে নিতে পারবেন।
হ্যান্ড বানিশ করে নিতে পারবে।
জি ভাই, আমাদের প্রত্যেকটা ফার্নিচার আমাদের নিজস্ব কারখানা থেকেই বানাই। আপনি যদি এই ডিজাইনটা পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের ডিজাইন থাকে, আমাদের দিলে আমরা বানিয়ে দিতে পারবো।
খুবই চমৎকার দেখেন কি সুন্দর করে হাতলটা করা আছে, আপনারা এটাতে আলাদা ফোম ব্যবহার করতে পারবেন, যেমন খুশি তেমন ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার কিন্তু এই সোফা সেটটা মাত্র 40,000 টাকা ঈদ কালেকশন। আচ্ছা, আর কি আছে ভাই?
তারপরে আরো একটি sofa সেট দেখাবো, এটাও সেগুন কাঠের থাকতেছে, এটাও সিম্পল ডিজাইনের মধ্যে,
দেখেন সিম্পল একটা ডিজাইন দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন থাকতেছে। এটাতেও খুবই সিম্পলের মধ্যে হচ্ছে সেগুন কাঠে যারা sofa set নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সোফা সেটটা নিতে পারেন। এটা 5 সিটে থাকবে ভাই।
এটাও 5 সিটে থাকবে, 2 2 1, সাথে টি টেবিলও থাকবে, গ্লাসও থাকবে।
এটার
যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এই সোফা সেটটা।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইসটা পড়বে ভাইয়া মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
43,000 টাকায় দেখেন ভিউয়ার্স, চমৎকার টোন করা থাকতেছে, নিচের পায়াগুলো টোন করা, তারপর হচ্ছে উপরের হাতলেও দেখেন সুন্দর করে টোন করা আছে, খুবই সিম্পলের মধ্যে
হাতলগুলো কিন্তু ভাইয়া সলিড 3 ইঞ্চি কাঠের উপরে করা আছে, একদম মেপে নেবেন ভাই,
3 ইঞ্চি কাঠের উপরে। খুবই চমৎকার দেখেন, একেবারে হচ্ছে চিটাগাং সেগুন ভাই, এটা চিটাগাং সেগুনে থাকতেছে।
চিটাগং সেগুন।
এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
এটাও 43,000। এটাতে ঈদ ধামাকা নাই?
ঈদ ধামাকা 2,000 টাকা ভাই, 41,000, একদম ফাইনাল প্রাইস 41,000 টাকা
41,000 টাকায়, 41। ওকে ভিউয়ার্স, তো এতক্ষণ যারা অপেক্ষা করতেছিলেন মাত্র 6,000 টাকায় 5 সিটের sofa set ভাই, 6,000 টাকায় কোনটা?
ভাই। 6,000 টাকায় এই 5 পিসের sofa সেট থাকবে, এই 2 এই 2 আরেকটা 1 দিয়ে দিব এটার সাথে ভাই, 2 2 1 5 সিটের sofa
আচ্ছা, 2 2 1 5 সিটের। আচ্ছা ভিউয়ার্স, যারা হচ্ছে এই সিম্পলের মধ্যে একেবারে রিজনেবল প্রাইসে sofa সেট নিতে চান তাদের জন্য কিন্তু এই কালেকশনটা খুবই সুন্দর হবে। দেখেন এটা মাত্র 6,000 টাকায়,
ভাই। এটা যদি একটু ডিটেলসে বলি, এটা সম্পূর্ণ ফ্রেমটা কিন্তু কাঠের ফ্রেম ভাই, কাঠের ফ্রেম দিয়ে মাত্র 6,000 টাকা, কাঠের ফ্রেম দিয়ে।
কাঠের ফ্রেম দিয়ে মাত্র 6,000 টাকা।
আবার তুর্কিশ ভেলভেট দিয়ে কাজ করা আছে, এটা কিন্তু রেড কালার ভেলভেট ব্যবহার করেছি। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, আপনারা চাইলে কালারও চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, চাইলে কালার নিতে পারবে। খুবই চমৎকার দেখেন, এটা সলিড ফোম থাকবে ভাই, সলিড ফোম থাকবে।
একদম সলিড ফোম থাকবে ভাই, সলিড ফোম।
কেউ যদি চেক করে নেয় চেক করে নিতে পারবে।
চেক করে নেবেন ভাই, যদি প্রমাণ করতে পারেন যে এটা কোনো ভেজাল দিছি, সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন সোফা সেটটা।
আচ্ছা, 2 2 1 5 সিটের মাত্র 6,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে।
6,000 টাকা ভাই, মাত্র 6,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
চমৎকার দেখেন ভিউয়ার্স, পাশাপাশি আরো একটা sofa সেট দেখতেছি এদিকে, খুবই চমৎকার,
এই সোফা সেটটা আমরা দেখা দেই, এটা কিন্তু সেগুন কাঠের থাকতেছে ভাই, এটা চাপটা সেগুন কাঠের থাকতেছে।
সেগুন কাঠে থাকতেছে, চাপটা থাকতেছে সেগুন কাঠের, খুবই চমৎকার দেখেন। এটা হচ্ছে সুন্দর করে নাটাই করা আছে, এটা কি ভাই ফোম থাকতেছে? Solid foam, সলিড ফোম।
solid foam থাকতেছে ভাই, সলিড 2.5 ইঞ্চি ফোম আছে।
দেখেন খুবই চমৎকার। এই সোফা সেটের প্রাইস কত ভাই?
এই সোফা সেটটা মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা,
তবে এটার উপর 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মানে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
আবার এটার সাথে 5টা কুশল বালিশও দিয়ে দিব ভাই, কুশল বালিশও থাকবে এটার সাথে।
দেখেন পাঁচটা কুশন বালিশও থাকবে। দেখেন ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে ফার্নিচার ঘরে, আর ফার্নিচার ঘরে হিউজ পরিমাণের সিঙ্গেল সিঙ্গেল সব কালেকশন আছে। আপনারা যে যেটা নিতে চান সরাসরি ফার্নিচার ঘরে চলে আসবেন, দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। আর সেগুন প্লাস হচ্ছে এমডিএফ, সব ধরনের ফার্নিচার আপনাদের কাছে পাওয়া যায়।
আমাদের কাছে কাঠের ফার্নিচার থেকে শুরু করে বোর্ডের ফার্নিচার সব কিন্তু পেয়ে যাবেন। আমরা নেক্সট ভিডিওতে বোর্ডের ফার্নিচারগুলো সব সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট দেখায় দিব,
আচ্ছা, চমৎকার চমৎকার খাট কালেকশন দেখতেছি ভিউয়ার্স। যাদের খাট প্রয়োজন আছে সেগুন কাঠের, তারা কিন্তু এই খাটগুলো চালিয়ে নিতে পারেন। তারপরে হচ্ছে আপনার শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, প্রয়োজনীয় যত আসবাবপত্র আছে সব কিন্তু অর্ডার করে নিতে পারবে ভাই।
জি অর্ডার করে নিতে পারবেন, কাস্টমাইজ করা যাবে।
যে কোনো ডিজাইন দিলে কাস্টমাইজ করে দেবেন তো। চমৎকার চমৎকার
প্রত্যেকটা ফার্নিচার নিজস্ব কারখানা থেকে বানায়, আপনি যে ডিজাইন বলবেন সেই ডিজাইন বানায় দেওয়া যাবে।
চমৎকার চমৎকার সব কালেকশন থাকতেছে ভিউয়ার্স। ৬,০০০ টাকায় হচ্ছে আপনার sofa সেট থাকতেছে।
জি জি।
তো ভাই অর্ডার প্রসেসটা কি একটু বলে দিবেন?
আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে যারা প্রবাস থেকে অর্ডার করবেন তারা হচ্ছে আমাদের ভিডিও কল দিয়ে আমাদের সবকিছু দেখে নেবেন, যাচাই বাছাই করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা,
কনফার্ম করার ক্ষেত্রে আপনি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করব। তারপর মাল ডেলিভারি করে দিলে মাল আপনার বাসায় যাবে, ফিটিং কমপ্লিট হবে, তারপর টাকা দিবেন।
মানে বাকিটা cash on delivery.
Cash on delivery ভাই।
চমৎকার দেখেন সমগ্র বাংলাদেশে।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য আমরা সামথিং কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আপনি 500 1000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম করে মাল ডেলিভারি করে দিব, সারা বাংলাদেশে ডেলিভারি হবে ভাই।
চমৎকার দেখেন ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আপনার ডেলিভারি থাকবে ক্যাশ অন ডেলিভারি। মাত্র সামথিং কিছু টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। তো ভিডিও শেষে আবার শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন খুবই সিম্পল, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা। যদি কারো লোকেশন চিনতে প্রবলেম হয় গুগল ম্যাপে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা
তাও যদি প্রবলেম হয় আব্দুল্লাহপুর এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ভাই।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে দেখার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে চাইলে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন, আর সরাসরি শপে এসে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। যারা রিজনেবল প্রাইসে ফার্নিচার নিতে চান একেবারে কাস্টমাইজ করে চলে আসবেন ফার্নিচার ঘরে। আর ফার্নিচার ঘর থেকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন সবসময় অ্যাভেলেবেল থাকে, নিজস্ব কারখানা।
অ্যাভেলেবেল থাকে ভাই, নিজস্ব কারখানা থেকে বানাই ভাই।
তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।